আসসালামু আলাইকুম দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গরুর খামার। এই দেখেন, তো এখন রাত্রি 1টা বাজে, আমি বাসায় ছিলাম না, তো এইমাত্র আসলাম। তো এই যে গরুর মশার জন্য এই যে ধোঁয়া দিচ্ছি, তো ধোঁয়াটা কিভাবে দিচ্ছি আপনাদেরকে দেখাই। এই যে আপনারা এরকম একটা মিনি ফ্যান কিনবেন, হ্যাঁ, এই যে দেখেন, তো এই ফ্যানটা দিচ্ছি, ফ্যানটা দিয়ে বাতাস করি আমরা, যেটা আমাদের আঞ্চলিক ভাষা কুলা, সেই কুলা দিয়ে কিন্তু আমরা বাতাস করি। আসলে ওটা দিয়েও আমি ইদানিং করেছি। এই যে সেই কুলাটা এই যে উপরে রাখা আছে, তো এটা দিয়ে খুব কষ্টসাধ্য। আর এইটা দিয়ে দেখেন কত সুন্দর আরামে কিন্তু আমি এই যে ধোঁয়াটা তৈরি করতে পারছি। এই যে এরকম আপনি 2-3 মিনিট ধরে রাখবেন, এই যে এরকম ধোঁয়া হবে। দেখেন কি পরিমাণ ধোঁয়া, হ্যাঁ, এই দেখেন প্রচণ্ড ধোঁয়া। আর এইভাবে 2-3 মিনিট দিয়ে আপনি রাখবেন। তারপর আর ধোঁয়াটা করছি আমি এই যে চিটা চিটা এবং এই যে ঘষি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটি একটি মাটির হাঁড়ি, তো এই হাঁড়ির ভিতর তো এইভাবে করে রেখে দিব। ইনশাআল্লাহ সকাল 6টা 7টা পর্যন্ত কিন্তু জ্বলবে। আর যদি সন্ধ্যার দিকে দেন তাহলে ফজরের আগ পর্যন্ত কিন্তু এইভাবে জ্বলবে। এই দেখেন, তো মার্শাল্লাহ এতে কিন্তু মশা আর থাকবে না এখানে। আর এই দেখেন বাতাসের কারণে আগুনটা কিন্তু চিটাতে ধরে গিয়েছে, তো এখানে আর নিভবে না কখনোই। তো আমার কিন্তু কার্যক্রম শেষ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই দেখেন ফ্যানটা আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে, ঠিক আছে, ভালো থাকবেন সবাই।